আসসালামু আলাইকুম, আমি উম্মে ফাতিমা রাওয়াত। আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম শহুরে ইদুঁর ও গেঁয়ো ইঁদুর। গল্প সংগৃহীত। শহুরের এক গণ্যমান্য ইঁদুর গেল গেঁয়ো ইঁদুরের কাছে। গেঁয়ো ইঁদুর তো বেজায় খুশি, তার কাছে যা ছিল তাই দিয়ে সে আপ্যায়ন করলো। তার কাছে ছিল কিছু গম এবং ছোলা, এগুলো খেতে দিল শহুরে ইঁদুরকে। শহুরে ইঁদুর অনেক কষ্টে অভক্তি নিয়ে তার কিছু খেলো। তারপর গেঁয়ো ইঁদুরকে বলল, ইস, তুমি খুব অপুষ্টিকর খাবার খাও, এই জন্যেই তো তুমি এত রোগা। শহুরে, চলো আমার সাথে, দেখবি আমি কত মজার মজার খাবার খাই। তারপর তারা রওনা দিল শহরে। যেতে যেতে তারা গলা ছেড়ে গান ধরল, কিটকিট কিটকিট কিট কিট কিটকিট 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 কিট কিট কিটকিট কিটকিট কিটকিট। তারপর তারা যখন পৌঁছে গেল শহরে, তারা এক গর্তে আশ্রয় নিয়ে রাত হওয়ার প্রতীক্ষায় রইল। যখন রাতে সবাই ঘর থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তখন তারা এক লাফে উঠল খাবারের টেবিলের উপরে। তারপর তারা দেখল মজার মজার খাবার মিষ্টান্ন সাজানো। তখন গেঁয়ো ইঁদুর বলল, ঠিক তাই, আমিও ভাবছি আমি আর গ্রামের মাঝে থাকবো না, আমিও শহরে চলে আসব এবং তোমার মতো মজার মজার খাবার খাবো। এরপর তারা খাওয়া শুরু করলো। কিন্তু কিছুক্ষণ পরে তারা দেখলো খাবারের টেবিল কাঁপতে লাগছে। তারপর তারা দেখলো দুজন মানুষ মোমবাতি হাতে আসছে ইঁদুর ধরতে। তারা দৌড়াতে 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 এক গর্তে আশ্রয় নিল। ইঁদুর বলল, না ভাই, আমি গ্রামের মাঠেই থাকবো। যদিও গ্রামের মাঠে মজার মজার খাবার মিষ্টান্ন নেই, তবু আমি গ্রামের মাঠেই থাকবো। গ্রামের মাঠে তোমার মতো ভয় নাই।
যাই। কিটকিট কিটকিট কিট কিট কিটকিট কিটকিট কিট কিট। ধন্যবাদ।